আসসালামু আলাইকুম সুপ্রিয় মেডিকেল ও ডেন্টাল ভর্তি যোদ্ধারা। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কিছু সুখবর এবং তোমাদের দুঃসংবাদ নিয়ে আলোচনা করব। মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন আসতে চলেছে, এটা তোমাদের জন্য কতটা ফলপ্রসূ, এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন admission রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে এবছর মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন আসতে চলেছে। তো দেশের সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন এসেছে। বিসিএস এর আদলে আবেদন এবং নম্বর বন্টনের ভিন্নতা সহ কিছু ক্ষেত্রে পরিবর্তনের প্রাথমিক সিদ্ধান্ত এসেছে রবিবার অর্থাৎ ছাব্বিশ অক্টোবর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনুষ্ঠিত সভা থেকে। তো সভায় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সভাপতিত্ব করেন এবং মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় একসঙ্গে হওয়ার আবেদনের ক্ষেত্রে বড় পরিবর্তন আসছে। তো কি সেই পরিবর্তন? সভায় উপস্থিত স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা বলেন, মেডিকেল ডেন্টাল ভর্তি আবেদনের সময় তিনটি অপশন থাকবে। একটা হলো মেডিকেল, একটা শুধু মেডিক শুধু ডেন্টাল, এবং একটা থাকবে মেডিকেল অ্যান্ড ডেন্টাল বোথ, দুইটাই থাকবে। আর শেষ অপশন যেটা বললাম সেটা ডেন্টাল। যে যেটাতে ইচ্ছা সে সেটাতে আবেদন করতে পারবে। তো এটা কিন্তু তোমাদের ফার্স্ট পরিবর্তন যে তিনটা অপশন থাকবে, তোমরা চাইলে নিজের মতো করে বোথ বা সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা করে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এটা অনেকটা বিসিএস এর আবেদনের মতো। বিসিএস এ কেউ চাইলে বোথ ক্যাডার দিতে পারেন, আবার শুধু শিক্ষা ক্যাডার অথবা টেকনিক্যাল ক্যাডার দেওয়ার অপশন রয়েছে। কোনো শিক্ষার্থী শুধু মেডিকেল অপশন দিলে তোমাদের সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজ আসবে। কেউ যদি শুধু ডেন্টাল দেয় তাহলে সেই ক্ষেত্রে ডেন্টালের যে নয়টি প্রতিষ্ঠান আছে সেই নয়টি প্রতিষ্ঠান আসবে। আর কেউ যদি মেডিকেল এবং ডেন্টাল দুইটাই মানে এই এই অপশনটা ক্লিক করে তাহলে তার সামনে ছয়চল্লিশটি প্রতিষ্ঠান আসবে। এখানে তিনি তার পছন্দক্রম দেবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মানহীন এবং সক্ষমতা নেই এমন বেশ কয়েকটি মেডিকেল কলেজের আসন কমানো হয়েছে। এখানে তোমাদের চারশো আটটি চারশো আটটি করে প্রায় সব মিলিয়ে আটশো ষোলোটি আসন কমেছে। এই আসন কমতেও পারে আরো এবং আরো বাড়তেও পারে। তো তোমাদের জন্য এটা আটশো সিট যদি তোমাদের কমে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য অবশ্যই একটা বড় হ্যাম হ্যামারের কারণ হবে। তো তারপরে একজন কর্মকর্তা আরো বলেন যে ভর্তি পরীক্ষায় জিপিএ নম্বর কমানোর সিদ্ধান্ত হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আবেদনের জন্য এসএসসি এবং এইচএসসি তে একজন শিক্ষার্থীকে অ্যাটলিস্ট এইট পয়েন্ট ফাইভ পেতে হবে। তবে এসএসসি এবং এইচএসসি তে পৃথকভাবে জিপিএ ফোর করে পেতে হবে এবং এছাড়াও জীববিজ্ঞানে তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ কিন্তু অ্যাটলিস্ট পেতেই হবে।
তো তারপরে সভা সূত্রে জানা গেছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার নম্বর বন্টনে পদার্থবিজ্ঞানের পাঁচ মার্ক কমানো হচ্ছে। এ নম্বর সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলীতে যুক্ত হতে পারে। সে বিষয়ে সে হিসেবে পদার্থবিজ্ঞান পনেরো, সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলী পনেরো করা হয়েছে। এছাড়া আগের নিয়ম অনুযায়ী বায়োলজিতে তিরিশ, কেমিস্ট্রিতে পঁচিশ এবং ইংরেজিতে পনেরো নম্বর রয়েছে। সভায় উপস্থিত এক কর্মকর্তা বলেন, এবার যারা জিপিএ ফোর পেয়েছে তারা বিগত সময়ের জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এর চেয়ে ভালো বলেই বিবেচিত হচ্ছেন। যারা জিপিএ ফোর পয়েন্ট ফাইভ পেয়েছেন তারা বিগত সময়ে জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীদের তুলনায় ভালো। তো তোমরা তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনে কিন্তু অনেক বড় একটা পরিবর্তন এসেছে। তোমরা দেখতে পাচ্ছ যে ফিজিক্স থেকে তোমাদের পাঁচ মার্ক কমিয়ে সেটা হচ্ছে মানবিক গুণাবলীতে যুক্ত করা হয়েছে। এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে দেয়া হয়েছিল। এজন্য গত শিক্ষাবর্ষে মোট একশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয় এবং এমসিকিউতে একশো এবং জিপিএ এর উপর পঞ্চাশ নম্বর ছিল। তবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে জিপিএ নম্বর পূর্বের ন্যায় একশো করা হতে পারে, অর্থাৎ একশো একশো তোমাদের টোটাল দুইশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এছাড়াও আরো এক কর্মকর্তা বলেন, এবার একজন শিক্ষার্থী এসএসসিতে যে জিপিএ পেয়েছেন সেটিকে আট দিয়ে গুণ করা হবে এবং এইচএসসিতে প্রাপ্ত জিপিএ কে বারো দিয়ে গুণ করা হবে, যা গত শিক্ষাবর্ষে চার এবং ছয় দিয়ে গুণ করা হয়েছিল। তো দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা আগের মতো কিন্তু দুইশো নম্বরে নেওয়া হবে এবং এমসিকিউ একশো নম্বরের ভিত্তিতে এবং বাদ বাকি একশো থাকবে তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ এর উপর। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে এবছরের তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি পরিবর্তন আসলো, এটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ জানা তোমরা নিজেরা আন্দাজ করতে পারছো। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।